হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome to Mollik Agro. So কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে। ইতিপূর্বে আপনারা জানেন যে আমরা আমাদের ইনকিউবেটরে তিনশো সত্তর পিস ডিম দিয়েছিলাম। সো সেই ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার প্রায় সময় হয়ে গেছে। সো যার কারণে আমাদের তাড়াহুড়ো করে বোর্ডিং ঘর রেডি করতে হবে, কারণ হাতে একদমই সময় কম। আপনার বোর্ডিং ঘরের উপরেই কিন্তু নির্ভর করে বাচ্চার সুস্থতা, কারণ বাচ্চা ইনকিউবেটর থেকে বের হওয়ার সাথে সাথে তার কিন্তু আলাদা একটা তাপমাত্রার প্রয়োজন আছে, আলাদা একটা আর্দ্রতার প্রয়োজন আছে। সো সকল কিছু মিলিয়েই আপনার একটা টেক কেয়ার করার জন্য ভালো ব্যবস্থাপনা খুবই প্রয়োজন, যার কারণে আমরা সাধারণত বোর্ডিং ব্যবস্থাপনা করে থাকি। এই বোর্ডিং ব্যবস্থাপনা সাধারণত সাত থেকে দশ দিন করা হয়ে থাকে। এর ভিতরেই আপনার বাচ্চার খাবার, ওষুধ এবং ভ্যাকসিনেশন করানো সকল কিছু এই দশ দিনের ভিতরেই হয়ে থাকে। পুরো বাচ্চাটাকে এই বোর্ডিং ব্যবস্থাপনার মাধ্যমে টেক কেয়ার করা হয়ে থাকে, যাতে করে আপনার বাচ্চা প্যারালাইসিস, ঠান্ডা জ্বর অথবা পাতলা পায়খানা হচ্ছে কিনা সব কিছু এর মাধ্যমে বোঝা যায় এবং সে অনুযায়ী ট্রিটমেন্ট করা সম্ভব হয়। যেহেতু আমার যুব উন্নয়ন থেকে এই বিষয়ক আমার ট্রেনিং করা আছে, সো যেহেতু আমি আপনাদের কাছে অতি সহজে ভালোভাবে তুলে ধরতে পারবো এবং আপনাদেরকে সকল কিছু বোঝা দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা যেহেতু আমাদের বোর্ডিং ঘরটা মাচার উপরে করছি, যার কারণে আমাদের ঠান্ডা গরম যাতে বাচ্চার না লাগে, যার কারণে বিশেষ টেক কেয়ার করা লাগবে। সো যার কারণে আমরা প্রথমেই চট বিছিয়ে নিয়েছি ভালো করে পলিথিন দিয়ে, তারপরে আমরা এর উপরে দিচ্ছি কাঠের গুঁড়া। সো যেহেতু আমরা বোর্ডিং হিসেবে যে কোনো একটা ইউজ করি, হয়তো ধানের তুষ না হলে কাঠের গুঁড়া, কিন্তু আমার এইখানে আমি ইনশাল্লাহ দুটোই দিতেছি যাতে আমার ঠান্ডা গরম না লাগে। সো প্রথমে আমি কাঠের গুঁড়া দিয়ে তার উপরে পলিথিন দিয়ে তার উপরে আপনার তিন ইঞ্চি উঁচা করে আমি ধানের তুষ ব্যবহার করব লিটার হিসাবে। ওইখানেই কাজ শেষ করে দেখতেই পাচ্তেছেন আমি আমার বড় ভাইয়ার মাধ্যমে আমার বোর্ডিংয়ের যে ছাতাটা আছে, এটা আসলে কী নামে এক এক জায়গা বলা হয়ে থাকে আমি আসলে জানি না, বাট আমাদের এখানে বোর্ডিং ছাতি হিসেবেই সবাই পরিচিত। সো আমি আমার ভাইয়ার মাধ্যমে এই বোর্ডিং ছাতাটা প্রস্তুত করে নিই। এই বোর্ডিং ছাতাটা দিয়ে সাধারণত মুরগির বাচ্চা পাঁচশো বাচ্চা একসাথে বোর্ডিং করা যাবে। সো ভাইয়া যেহেতু ইলেকট্রিশিয়ান, সো সে আস্তে আস্তে তারগুলো খাটিয়ে খুব সুন্দরভাবেই আর বোর্ডিংয়ের ছাতাটা প্রস্তুত করতেছে। আলাদা আলাদা বাল্বের জন্য আলাদা আলাদা সুইচ বসিয়ে নিতেছে, যাতে আমি তাপমাত্রাটা অতি সহজেই নিয়ন্ত্রণ করতে পারি। সো আমি এখানে চারটা বাল্ব ইউজ করব, যার কারণে চারটার জন্য আলাদা আলাদা চারটা সুইচ দেখতেই পাচ্তেছেন। তাপমাত্রা যদি আপনি কন্ট্রোল করতে না পারেন তাহলে কিন্তু আপনার বোর্ডিং ব্যবস্থাপনা সঠিক পরিসরে হবে না। সো যার কারণে আপনার তাপমাত্রাই কিন্তু একমাত্র আপনার বোর্ডিং ব্যবস্থাপনার মূল লক্ষ্য। দেখতেই পাচ্তেছেন আমাদের বোর্ডিংয়ের সাথে প্রস্তুত হয়ে গেছে। এখন আমাদের মাল্টিফ্লাকের কাজ চলতেছে, যার কারণে আমরা যেখানে সেখানে মাল্টিফ্লাকের মাধ্যমে বোর্ডিং করতে পারবো।
বোর্ডিংয়ের ছাতি প্রস্তুত করে আমরা চলে আসলাম আমাদের ঘরে। এইখানে আমাদেরকে চারপাশটা আটকাইতে হবে, কারণ সঠিক মাত্রায় তাপমাত্রা দেওয়ার জন্য আমাদের বাচ্চাগুলোকে একত্রে রাখতে হবে। সো যার কারণে একত্রে রাখার জন্য বাচ্চাগুলোদেরকে আমাদেরকে চারিপাশ ভালো করে আটকিয়ে তার ভিতরে আমাদের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। সো যার কারণে আমরা বাজার থেকে প্লেন শিট কিনে নিয়ে আসি। প্লেন শিটগুলোকে আমরা ফুটো করে নাট আকারে দিয়ে দিব, সো যাতে অনেক সুন্দরভাবে গোল হয়ে যায় আর ছাতিটা আমরা এর মিডিল পয়েন্টে বসা দিতে পারি। এর কিন্তু একটা নির্দিষ্ট মাত্রায় মাপ আছে, যেটা আমরা বলতেছি যে এর নির্দিষ্ট উচ্চতা হবে দেড় ফুট, কারণ এর থেকে কম হলে কিন্তু আপনি আপনার বোর্ডিং ব্যবস্থাপনাটা সুন্দরভাবে করতে পারবেন না, আর এর থেকে বেশি হলে কিন্তু আপনার দেওয়া নাই কষ্ট, তাছাড়া ভিতরে গ্যাস তৈরি হবে। সব মিলে সেই সব কিছু বিবেচনা করে দেড় ফুট দিতে হয়। দেখতেই পাচ্ছেন অবশেষে আমাদের বোর্ডিং ঘরটি চারিপাশ খুব সুন্দরভাবেই গোল আকারে সব কিছু ফিট করে অনেক সুন্দরভাবেই তৈরি হয়ে গেছে। এখন আমরা আমাদের বোর্ডারে বাল্ব লাগিয়ে দেখব যে বাল্বগুলো আসলেই ঠিক আছে কিনা, সঠিকভাবে সুইচে কাজ করতেছে কিনা এবং জ্বলতেছে কিনা। তার কারণেই আমরা বুঝতে পারবো যে আমাদের বোর্ডারটা আসলেই সঠিকভাবে প্রস্তুত হয়েছে কিনা। কিন্তু আলহামদুলিল্লাহ যেমনটা চাইছিলাম ঠিক সেরকমভাবেই আমরা বোর্ডারটা প্রস্তুত করতে পারছি। আমাদের বোর্ডিং ঘরের কাজ সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ যেমনটা চাইছি ঠিক সেরকমভাবেই করার চেষ্টা করছি। এই হলো আমাদের বোর্ডিং ঘরের ফাইনাল লুক। সো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে সকলে লাইক কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।